এই প্রচন্ড গরমে চুলার কাছে যেতে মন চায় না এবং রান্না করতেও মন চায় না। তারপরও নিজের জন্য না হলেও পরিবারের সবার জন্য রান্না অবশ্যই করতেই হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে বেশি কিছু রান্না করব না, শুধু করলা ভাজি, মাছ ভুনা এবং শুটকি দিয়ে কচুর লতি রান্না করবো। এই গরমে বেশি তরকারি রান্না করলে খাওয়া হয় না, কারণ গরমের ভিতরে ক্ষুধাটা তেমন লাগে না। সর্বপ্রথম মাছগুলো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে সুন্দর করে হাতে উল্টিয়ে পাল্টিয়ে মেখে তারপর এক সাইডে রেখে দেবো। তারপর আমি কচুর লতিটা বসিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এখন টমেটো দিয়ে দিয়েছি। টমেটোর ভিতর লবণ দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকার পর ঢাকনা উঠিয়ে টমেটোটা গলার পরে টমেটো নেড়ে সুন্দর করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে দিয়েছি। তারপরে আচার দিয়েছি। আর কচুর লতিতে আচার দিলে খেতে বেশ ভালোই লাগে। আচার, কাচকি শুটকি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে কচুর লতিগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি কচুর লতিটা এই নেড়ে দেবো। কচুর লতিটা সুন্দর করে নাড়ার পরে আমি সামান্য টেস্টিং সল্ট দিয়ে আবার নেড়ে সুন্দর করে লতির সাথে মিশিয়ে নেবো। কচুর লতিটা হয়ে গেছে, এখন চুলা থেকে আমি নামিয়ে নেবো। এখন আমি করলা ভাজিটা বসানোর জন্য চুলায় কড়াই দিয়েছি, এর ভিতরে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে করলা ভাজিটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, আপনারা ভাববেন না আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি, আমি প্রতিদিন যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন এই পর্যায়ের ভিতরে আমি টেস্টিং সল্ট দিয়ে নেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজার জন্য চুলায় কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি আজকে দুই পদের মাছ ভুনা করবো, পাঙ্গাস মাছ এবং রুই মাছ, কারণ আমার বাচ্চাদের পাঙ্গাস মাছ পছন্দ, ওরা কাটা বেছে খেতে চায় না, তাই ওরা পাঙ্গাস মাছটা খাবে এবং রুই মাছটা আমরা বড়রা খাবো। দেখুন, আমি সবসময় পাঙ্গাস মাছ, শিং মাছ এবং মাগুর মাছ, এই মাছগুলো প্রচুর ছিটে, তাই গরম তেল যেন শরীরে না ছিটে সেজন্য আমি মাছগুলো ঢেকে ভাজি। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামানোর পরে সে মাছ ভাজা তেল দিয়েছি এবং আরও তেল দিয়ে চুলায় কড়াই বসিয়ে ভিতরে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজার পরে পরিমাণ মতো লবণ ও টমেটো দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে টমেটো গলার পরে ঢাকনা উঠিয়ে বাটা পেস্ট দিয়েছি। বাটা পেস্ট, কাঁচা বাটা পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো পানি দিয়ে মশলা সুন্দর করে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই মশলাটা আমি অন্যটা কড়াই ঢেলে দিয়েছি। এই বেশি মাছ হলে আমি এই কড়াইটা এভাবে মেলে রান্না করি। দেখুন, যে কড়াইতে ভাজা মাছগুলো ছড়িয়ে দিচ্ছি সেটার ভিতরে কষানো মশলাটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাছটা হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি কড়াইটা একটু ধরে হেলিয়ে দুলিয়ে নেড়ে দিচ্ছি, কারণ খুচুন দিয়ে এখন বেশি নাড়লে মাছগুলো ভেঙে যাবে। দেখুন, মাছগুলো আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সকল রান্নাগুলো শেষ। আমি তেমন রান্না পারি না, তবে যতটুকু পারি ততটুকু আমার পরিবার চলে যায় এবং ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ পর্যন্ত আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।